আমরা আগামী দিনে হয়তো আজকে চন্দ্রবাবু, অসিতদা, বিশ্বদা এদের সৌজন্যে সেই সুফলটা পাবো। সঙ্গে তো আপনারা আছেন, আমাদের ইয়ং ফোর্স তো আছে। আজকে যেহেতু খুব কম পরিসরে একটা মিটিং ডাকা হয়েছে, সেই জন্য আজকে এই জায়গাটা আমরা কিন্তু খুব তাড়াতাড়ি, আমার প্রতাপদা নিজে বলেছে যে রাজ্যের যে সম্মেলনটা সেটা কিন্তু আশেপাশে কোনো একটা ভালো জায়গায় করার জন্য বেশিরভাগ দায়িত্ব কিন্তু তারাই নেবে।
তো বিশেষ করে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মিডিয়া ফোর্স পৃথিবী পরিবর্তনশীল, তার সঙ্গে পাল্লা দিয়ে কারিগরি বিভাগটাও কিন্তু সেভাবেই পরিবর্তিত হয়। কাজে নতুন নতুন টেকনোলজি আসে, প্রয়োজন ভিত্তিক, দেশের অবস্থার ভিত্তিক, সমাজের অবস্থার ভিত্তিক আমরা সেই নতুন টেকনোলজিগুলোকে অ্যাডপ্ট করা নয়, তাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি।
উত্তর কলকাতা তৃণমূল মিডিয়া ফোর্সের রাজনৈতিক সম্মেলন।
এবং এখন ফোর্সের থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
উত্তর কলকাতার উল্টোডাঙ্গা পোস্ট অফিসের লাগোয়া ব্যাংকোয়েট হলে তৃণমূল মিডিয়া ফোর্সের রাজনৈতিক সম্মেলন হয়ে গেল চোদ্দই নভেম্বর।
তার এই।
বর্তমান সময়কালে বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির লাগাতার অপপ্রচারের বিরুদ্ধে এই মিডিয়া ফোর্স আগামী দিনে কাজ করবে বলে উদ্যোক্তারা জানালেন। তাদের বক্তব্য, অত্যন্ত কম সময়ে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে, যা আগামী দিনে আরও বৃহৎ আকারে হবে। এদিনের অনুষ্ঠানে প্রায় সব বক্তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক প্রকল্পগুলো আরও বেশি করে মানুষের সামনে তুলে ধরার কথা বলেন, পাশাপাশি বিজেপির তীব্র মেরুকরণের বিরোধিতার কথা বলেন। এদিনের সভায় বক্তব্য রাখেন তৃণমূল মিডিয়া ফোর্সের চন্দন চক্রবর্তী, মদনমোহন সাহা, সৈকত দাস, প্রতাপ দেবনাথ, অসিত বরণ সরকার, বান্টি পাল ও বিশ্বজিৎ দাশগুপ্ত প্রমুখে।
আমি বেশ কিছু লোকের চিনি এখানে আমাদের মধ্যে, যেমন আমরা যারা দীর্ঘদিন রাজনীতি করে এসেছি, আমরা আশির দশক থেকে আমরা রাজনীতি করে আসছি। আমরা যখন রাজনীতি করেছি তখন একটা আলাদা পরিসর ছিল, আলাদা একটা ক্ষেত্র ছিল, আলাদা একটা ময়দান ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন করেছি তখন কিন্তু আমরা একটা ফোন করার মতো ক্যাপাসিটি আমাদের মধ্যে ছিল না। আমরা প্রিন্ট মিডিয়া এবং কয়েকটি ইলেকট্রনিক্স মিডিয়া হালকা কয়েকটি ছিল, সেই দেখে তার থেকে আমরা খবর সংগ্রহ।
আমাদের মিডিয়া ফোর্সের তরফ থেকে আজকে যে সম্মেলনটা করছেন তার থেকে কি বার্তা দিতে চান?
কেউ
উত্তর কলকাতা জেলা তৃণমূল মিডিয়া ফোর্স আজকে এই বালাজি হলে একটা রাজনৈতিক কর্মসূচি নিয়েছে।
কেউ
বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের যে শাসক দল যারা ক্ষমতায় রয়েছে বিজেপি, তারা বাংলাকে এবং বাংলা ভাষাভাষীদের যেভাবে চক্রান্ত করে হেয় করে বাংলাকে একটা অপমানকর জায়গায় নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তৃণমূল মিডিয়া ফোর্স আজকে পথে নামছে।
আমাদের দলীয় যে কাজ, যে অভিষেক প্রকল্পগুলো আছে, প্রকল্পগুলো কীভাবে তাই ফেসবুকে পোস্ট শুধু পোস্ট করলে হবে না, আবার একটা আমাদের ফেসবুকের মাধ্যমে যে শুধু আমাদের পোস্ট
তার কারণ তারা আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক খবর প্রচার করে, অপপ্রচার করে বাংলাকে হেয় করছে।
এতে কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, সেই কাজের মধ্যে
তার বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেসের মিডিয়া ফোর্স তার জবাব দেওয়ার জন্য আমরা একটা শক্তিশালী এই সংগঠন তৈরি করব, এর সমুচিত জবাব দেবো এই মিথ্যা প্রচারের বিরুদ্ধে।
আমরা যদি আমরা চাই সবার
আর সেই উদ্দেশ্যে আজকে আমরা এই রাজনৈতিক সম্মেলনের ব্যবস্থা করেছি।
আজকে বিহারের ভোটে এনডিএর ব্যাপক সাফল্যের পর রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে আগামী নির্বাচনে পশ্চিমবাংলার পাবে।
আপনি কতটা ভালো কাজ করছেন দেখতে পাবো বা আমরা আপনার ওয়েবসাইট কাজ করছি সেটা যে ওয়েবসাইট যে কর্মকর্তা আছে তারা বসে নজরদারি করতে পারবে বা তাদের থেকে আরো
কি বলবেন?
দেখুন, বিরোধী দলনেতা উনি পাগলের প্রলাপ বকছেন। যেদিন থেকে উনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ওনার নানা অসামাজিক কাজ, ওনার দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য উনি দলবদল করে বিজেপিতে গেছেন।
কেউ
তাই কিছু কথা না বললে উনি দলে জায়গা পাবেন না, তাই উনি বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছেন।
লোক আমরা
এবং বিহারের নির্বাচন কিভাবে হয়েছে মানুষ দেখেছে, ভোটের ফলাফলের আগের দিন আমরা দেখতে পেরেছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই যে সেখানে বহু মেশিন ধরা পড়েছে যেগুলো পাচার হচ্ছিল। তাই সমস্ত নির্বাচনী প্রক্রিয়া শেষ না হওয়া অবধি আমরা এ ব্যাপারে এখনই কোনো প্রতিক্রিয়া দিতে রাজি নেই।
এইটা।
উত্তর কলকাতা মিডিয়া ফোর্সের আজকে যে রাজনৈতিক সম্মেলন হচ্ছে সে বিষয়ে কি বলবেন?
আমাদের এটা উত্তর কলকাতা মিডিয়া ফোর্সের সম্মেলন আমরা প্রথম বছর খুবই ছোট করে আমরা শুরু করেছি, আগামী দিনে আরো বড় করার আমরা চেষ্টা করব। আমরা যে ছাব্বিশে যে আমাদের লড়াইটা, অনেকেই ভাবছে যে খুব ইজি ভাবে হবে, খুব সহজভাবে হবে। আমরা মিডিয়া সেলের মাধ্যমে আমরা এটা প্রচার করতে ঝাঁপিয়ে পড়েছি ছাব্বিশে, যে আমাদের সামনে যত বড়ই কঠিন লড়াই হোক না কেন আমরা এক ইঞ্চি ময়দান ছাড়বো না। আমাদের যে লড়াই দিদি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি হয়ে আমাদের যে লড়াই করতে নেমেছি, আজকে মিডিয়াটা এত দ্রুত মানুষের মধ্যে পৌঁছে যাওয়া যায়, যার জন্য আমরা এই সেলের উপর জোর দিয়েছি। মিডিয়া সেলটা প্রতিটা ঘরে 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 মানুষের কাছে ফোন আছে, তার মাধ্যমে আমরা আমাদের যে বক্তব্য এবং মমতা ব্যানার্জির যে বক্তব্য এবং মমতা ব্যানার্জি যে দীর্ঘদিন ধরে যে মানুষের জন্য কাজ করছে এবং সেনাপতি যে নতুন ভাবে যেভাবে মানুষের জন্য কাজ করার জন্য রাস্তায় নেমে লড়াই করছে, সেটা আমাদের মতো নিচুতলার কর্মীরা আমরা এই মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে চাই। তাই আমরা এই সম্মেলনের মাধ্যমে আমাদের যারা যারা আজকে উপস্থিত হয়েছে সবাই আমরা প্রতিজ্ঞা করেছি যে আমরা ছাব্বিশের লড়াইতে বিজেপি এবং বামফ্রন্ট যারা রয়েছে, লম্ফ দিয়েও খুঁজে পাওয়া যায় না যাদের, তারা যত বড় বড় কথা বলুক না কেন আমরা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করব মিডিয়ার মাধ্যমে এবং তার সাথে সাথে এবং মানুষকে সঙ্গে নিয়ে। তাই আমাদের বার্তাটা আজকে সম্মেলনের মাধ্যমে মানুষের মাধ্যমে পৌঁছে দিতে চাই যে অপপ্রচারে কান না দিয়ে দিদির যে বিভিন্ন প্রকল্প মানুষগুলো পশ্চিমবঙ্গের মানুষ উপকৃত হচ্ছে এবং দিদিকে ফলো করে সারা ভারতবর্ষের যে প্রকল্পগুলো নেওয়া হচ্ছে অন্যান্য রাজ্যে, আমরা তার সুফলটা মানুষের মধ্যে আরো বেশি করে প্রচার করার জন্য মিডিয়া সেল তৈরি এবং আগামী দিনে মিডিয়া সেল বৃহত্তর লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে ছাব্বিশের বিধানসভার দিকে তাকিয়ে।
বিরোধী দলনেতা আজকে দাবি করেছে এরপরে বাংলার কি বলবেন?
দেখুন, উনি দিবা স্বপ্ন দেখছেন, উনি জানেন না বা উনি ভালো করেই জানেন যে বিহার বিহারের মতো, ইউপি ইউপির মতো, বাংলা বাংলার মতো। বাংলার মানুষ অনেক বেশি, অনেক অনেক বেশি রাজনৈতিক সচেতন। তাই বিহারের যে বিধানসভা নির্বাচনের যে ফলাফল, সেটা দু হাজার ছাব্বিশে বাংলায় কোনো প্রভাব পড়বে বলে আমাদের মনে হয় না।
এই যে মিডিয়া ফোর্স আপনারা তৈরি করেছেন, এই মিডিয়া ফোর্সের কাজটা, মূলত কাজটা কি হবে?
দেখুন, মিডিয়া ফোর্সটা আমরাই তৈরি করেছি, এটা যেমন সত্য, কিন্তু প্রযুক্তিগত বিষয়ে সারা পৃথিবী যখন এগিয়ে চলেছে তখন মিডিয়া একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে। যে কোনো ব্যবসা বাণিজ্য থেকে রাজনৈতিক দলের কর্মসূচিকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে প্রয়াস বা রাস্তা, সেটা হচ্ছে মিডিয়া। তো আমরা একটা জিনিস আপনাকে আমার মনে হয় যে আজকে যদি এই মিডিয়ার প্রচার না হতো, IT cell না থাকতো রাজনৈতিক দলে, তাহলে আমরা দেবাংশুর মতো বক্তা কিংবা ভালো নেতা পেতাম না। আমরা সুবীর রাহা বলে একজন বক্তা পেয়েছি, মিডিয়া সেল থেকে উঠে এসেছে। অর্থাৎ IT sector বা মিডিয়া সেলটা বর্তমান যুগে যত দিন যাচ্ছে তত বেশি মানুষের কাছে বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে বা গ্রহণযোগ্য হয়ে উঠছে। কারণ মানুষের কাছে এখন সময় কমে যাচ্ছে। আমাদের বিভিন্ন বক্তারা বলছেন যে মানুষের হাতে এত সময় নেই যে তারা টিভিতে বসে দু ঘন্টা খবর শুনবে কিংবা বিহারের রেজাল্ট দেখবে। তারা মোবাইল হাতে নিয়ে কাজ করতে করতে বিহারের নির্বাচনের রেজাল্ট দেখতে পাচ্ছে। সারা ভারতবর্ষের রাজনৈতিক পটভূমি তারা কিন্তু এই মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছে। সেই জন্য আমরা এই মিডিয়া সেলটাকে আরো বেশি স্ট্রং করতে আজকে এই রাজনৈতিক সম্মেলনের উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের চেয়ারম্যান উত্তর কলকাতার প্রতাপ দেবনাথ এবং সভাপতি অসিত বরণ সরকারের নেতৃত্বে আমরা যারা আমরা কিন্তু খুব বেশি লোককে আমরা আমন্ত্রণ জানাইনি, যারা মিডিয়া সেলটাকে সক্রিয়ভাবে কাজ করে বেশি বেশি করে মানুষের কাছে আমাদের দলের বার্তা কর্মসূচি পৌঁছে দিচ্ছে এবং বিজেপির যে মিথ্যাচারিতা সেটা তুলে ধরছে, এইরকম শক্তিশালী কর্মীদেরকে কিন্তু আমরা আজকে ডেকেছি, যারা মোটা মূলত আপাতত যে আমাদের কমিটি গঠন হয়েছে সেই কমিটির তারা কার্যকারী কমিটির সদস্য।
বিশ্বজিৎ দাশগুপ্ত।